আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি পূরণ না হলে আজকাল গণধর্ণা চলছে। আমাদের দাবি পূরণ না হলে গণধর্ণা চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি মানতে হবে। অবিলম্বে বনমিত্রদের ন্যায্য দাবি। সংগ্রাম চলছে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। অবিলম্বে বনমিত্রদের স্থায়ী কাজের গ্যারান্টি সৃষ্টি করতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি।
আমরা গতকাল সকাল চারটা থেকে ধর্নায় বসেছি, এখন পর্যন্ত তো কোনো আশ্বাস পাইনি, কোনো সুরাহা পাইনি। আমরা আন্দোলন ধর্না চালিয়ে যাচ্ছি, কিন্তু প্রশাসন থেকে কিংবা সরকার থেকে কোনো কিছুই আমরা এখন পর্যন্ত কিছু সিদ্ধান্ত কোনো সিদ্ধান্তই পাইনি।
মূলত দাবিটা কি ছিল যদি বলেন?
আমাদের মূলত দাবিটা ছিল, আমরা বনমিত্র কর্মী, আমরা মাসে বিশ দিন ডিউটি করি। বিশ দিনের ডিউটির মাসে আমরা চার হাজার আটশো চল্লিশ টাকা পাই, কিন্তু আমাদেরকে তিরিশ দিনই ডিউটি করতে হয়। তিরিশ দিন ডিউটি করার পরেও আমাদের এই টাকা দিয়ে আমাদের সংসার চলে না। তার জন্য আমরা অনেক জায়গাতে অনেকবার গিয়েছি, কিন্তু আমরা কোনো কিছু আমাদের কোনো সুরাহা পাইনি। পরবর্তীতে এখানে সিপাহীজলা মেন গেটের মধ্যে আমরা ধর্নায় বসেছি। আর আমাদের প্রথমত একটাই দাবি, আমাদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করার জন্য
প্রথমে কি আপনারা অস্থায়ীভাবে ছিলেন?
ও স্থায়ীভাবে আমরা এখন বর্তমান।
কতজন কর্মী ছিলেন আপনারা যদি?
আমাদের ত্রিপুরাতে অল ত্রিপুরা বনমিত্র সাতশো বিশ জনের মতো মোটামুটি।
এখানে কি অল ত্রিপুরা আছেন না শুধু ত্রিপুরা?
এখানে অল ত্রিপুরার মধ্যে সব জায়গা থেকে লোক এসেছে।
আচ্ছা, আজকে দ্বিতীয় দিনে কে- কেউ আপনাদের সাথে এখনো অবধি দেখা করেনি?
এখন পর্যন্ত কেউ দেখা করেনি আমাদের।
আপনারা কি রা- রাতে ছিলেন এখানে?
রাত্রেও ছিলাম, রাত্রে থাকার পরে আমাদের লাইন কেটে দেওয়া হয়, টয়লেট বাথরুম সব বন্ধ করে দেওয়া হয় এবং খাওয়ান জল দোকানপাট সব কিছু বন্ধ করে দেওয়া হয়।
খা- এখন অবধি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে আপনার?
এখন পর্যন্ত কোনো কোনো খাওয়া দাওয়া হয়নি, আমরা এখন পর্যন্ত এখানে পড়ে রয়েছি।
কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি। আপনারা কি চাচ্ছেন, মানে যে এখন অবধি যদি কেউ- কেউ দেখা করেনি, নেক্সট যদি কেউ না দেখা করে কি চাচ্ছেন বিষয়টা?
আমরা ধর্না চালিয়ে যাব যখন থেকে আমরা কোনো সিদ্ধান্ত আমাদের হয় না তখন থেকে আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
বিপিন বর।